না না না, তা হবে না, কথা শুনে যাও। বলতে চাই একটা কথা, পিছু ফিরে চাও। মন মানে না কোনো কিছু, শোনে না বারণ। কি হয়েছে পাই না খুঁজে আমি তো কারণ। খুঁজছি আমি কোন প্রেমের ঘূর্ণি পাকে, ইশারাতে সে কি ডাকে আমাকে। খুঁজছি আমি কোন প্রেমের ঘূর্ণি পাকে, ইশারাতে সে কি ডাকে যে আমাকে।
আমরা পুরুষ মানুষ, বাইরে হাসলেও ভেতরটা ক্ষয়। আমরা গুছিয়ে গল্প বলতে পারি, তবে অনুভূতি নয়।
বাঁচতে হলে হাসতে হবে, হোক সেটি মিথ্যে হাসি।
অভিমান ভেঙে কথা বলে নিও প্রিয়, কারণ আজ আছি কালকে আবার নাও হতে পারি।
হারিয়ে গিয়েও দেখলাম কেউ খোঁজার প্রয়োজন মনে করেনি। অভিমান করেও দেখলাম কেউ ভাঙতে আসেনি। আসলে আমি সবার প্রয়োজনেই ছিলাম, কেউ ভালোবাসেনি।
যাকে তুমি সবচাইতে বেশি চাবে, সেই তোমাকে ইগনোর করে চলে যাবে। এটাই বাস্তব।
খুশনুমা সাগর।